গয়েশপুর এলাকা থেকে এক অনুপ্রবেশকারী বাংলাদেশিকে পাকড়াও করল গ্রামবাসীরা। তাকে পুলিশের হাতে তুলে দেওয়া হয়। ঘটনাস্থলে ডোমজুড় থানার পুলিশ আধিকারিকরা গিয়ে তাকে উদ্ধার করে নিয়ে যায় এবং তার কাছ থেকে ভুয়া আধার কার্ড এবং ভোটার কার্ড বাজেয়াপ্ত করা হয়েছে এবং তাকে জিজ্ঞাসাবাদ করা চলছে।
আসুন, এছাড়া আমাদের প্রচার গাড়িতে পাচ্ছেন অটো।
29 বছর।
কিসের কাজ করা হয়?
আমি ক্যাচড়া করি।
আপনি কোথায় থাকতেন?
আমি গয়েশপুর থাকি। আমি গয়েশপুর। 30 বছর, 29 বছর। বাংলাদেশ।
কি কাজকর্ম করা হতো?
আমি বোতল করি বাবা। এখন তো ঝামেলা চলছে, আগে তো ভালো ছিল বাবা।